একাধারে মার্কিন অভিনেত্রী, সঙ্গীত শিল্পী, বিনোদন তারকা, উদ্যোক্তা ও প্রযোজক। ইন্টারনেটে সর্বাধিক আলোচিত সেলিব্রিটিদের মধ্যে অন্যতম তিনি। বলছি জেনিফার লোপেজের কথা। গত বছর আনস্টপেবল সিনেমায় অভিনয় করে বেশ আলোচনায় ছিলেন তিনি। এর প্রেক্ষিতে নতুন বছরের শুরুতেই পাম স্প্রিং ফিল্ম ফেস্টে লেজেন্ড অ্যান্ড গ্রাউন্ড ব্রেকার অ্যাওয়ার্ডে ভূষিত হবেন তিনি।
1990 সালে দক্ষিণ ক্যালিফোর্নিয়ার মনোরম ভ্যালি কোচেলাতে যাত্রা শুরু হয় পাম স্প্রিং ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের। সিনে অনুরাগী ও সারা বিশ্বের চলচ্চিত্র নির্মাতাদের একত্রিত করার লক্ষ্যে আয়োজন করা হয় এই উৎসবের। মর্যাদাপূর্ণ এবার আসরে বিশেষ সম্মাননা পেতে চলেছেন জেনিফার লোপেজ। পপ তারকা হিসেবে বিশ্বজোড়া খ্যাতি রয়েছে লোপেজের। সেই সাথে রূপালী পর্দায়ও প্রতিভার ছাপ রেখেছেন এ জনপ্রিয় তারকা। স্পোর্টস Drama আনস্টপেবল সিনেমায় অনবদ্য অভিনয়ের জন্য সমালোচক প্রশংসিত হন তিনি। এমনকি বেশ কিছু অ্যাওয়ার্ডে মনোনয়ন পেয়েছে সিনেমাটি। লোপেজ তার ক্যারিয়ারে সেরা কিছু উক্তি পেয়েছেন এই সিনেমার মাধ্যমে। একজন পপ আইকন ছাড়াও প্রতিভাবান সূক্ষ্ম অভিনয় শিল্পী হিসেবে জায়গা করে নিয়েছেন তিনি। প্রশংসা করতে গিয়ে লোপেজের কো-স্টার জারেল জেরোম বলেন,
আমি সিনেমায় তার ছেলে আন্তনিওর ভূমিকায় অভিনয় করেছি। আমার ঘরের সবাই তার বিশাল ভক্ত। প্রথমে আমি তার সাথে দেখা করতে নার্ভাস ছিলাম, কিন্তু তারপর যখন আমরা একসাথে কাজ শুরু করেছি তখন সেই নার্ভাসনেস চলে গেল। সঙ্গীতের পাশাপাশি অভিনয়ও তিনি দারুণ ব্যক্তিত্ব।
I wanted to tell you how much I look up to you.
তাই এই সিনেমায় তার অভিনয়ের ফলাফল হিসেবে 2025 পাম স্প্রিং আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে লিজেন্ড অ্যান্ড গ্রাউন্ড ব্রেকার পুরস্কারে সম্মানিত করা হচ্ছে তাকে। সেই সাথে এই সিনেমার মধ্য দিয়েই লোপেজ হলিউডে অভিনয় শিল্পী হিসেবে এ লিস্টের তালিকায় শীর্ষে উঠে গেছেন।
বিশেষ পুরস্কারে ভূষিত হওয়ায় আমি আসলে বিমোহিত, সেই সাথে কিছুটা বিস্মিত বটে। কিন্তু আমার এখনও অনেক কিছু শেখার আছে। আমি কেবলমাত্র অর্ধেক পথ শেষ করেছি। আমি মনে করি আমার সেরা কাজ সামনে আসতে চলেছে। সবচেয়ে বড় চমক রয়েছে সামনে দর্শকদের জন্য। ভবিষ্যতে আরও বড় সাফল্য নিয়ে উপস্থিত হব তাদের সামনে।
মূলত আনস্টপেবল সিনেমায় অভিনয় দক্ষতার জন্য এই বিশেষ সম্মানে ভূষিত হবেন জেনিফার লোপেজ। উৎসবের তৃতীয় দিন বেশ আড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে পুরস্কার তুলে দেওয়া হবে তার হাতে। Anas Imran, Showbiz Tonight.